সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে কয়েকদিন আগে বা কিছুদিন পূর্বে ভারতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছিল এক হিন্দু ব্যক্তি। তিনার এই কটূক্তির সমর্থন করেছেন ওই মিস্টার মোদির দালালেরা সংসদের মধ্যে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননাকারীকে নিঃসন্দেহে হত্যা করা এটা শরীয়তের বিধান। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যেই ব্যক্তি নবীর ব্যাপারে কটূক্তি করবে, নবীর ব্যাপারে বাজে মন্তব্য করবে, তার একটাই ফয়সালা, সেটা হচ্ছে হত্যা বা মৃত্যুদণ্ড। এই জন্য আমরা অনতিবিলম্বে ওই হিন্দু ব্যক্তির বা বিধর্মী ব্যক্তির আমরা অনতিবিলম্বে আমরা মুসলমান জাতির পক্ষ থেকে তার মৃত্যুদণ্ড কামনা করি এবং তারই সাথে সাথে তার সরকার মহোদয়কে জানিয়ে দিতে চাই, আপনার দালালদেরকে আপনি সামনে রাখুন। কারণ মুসলমান চুপ করে থাকে বলে মনে করবেন না, মুসলমান দুর্বল হয়ে পড়েছে। মুসলমান যদি একবার এই বিশ্বের জমিনে হুঙ্কার, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে হুঙ্কার দেয়, আপনাদের পালাবার জায়গা থাকবে না, এটা মনে রাখবেন। কারণ ইসলাম আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে দান করেছেন। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আমার আল্লাহ ইসলামটাকে পৃথিবীর জন্য পরিপূর্ণ করে দিয়েছেন একমাত্র রাহমাতাল্লিল আলামিনের কারণে। আর সেই নবীর শানে গুস্তাখি করে পৃথিবীর জমিনে টিকে থাকবেন, এটা কশিন কালও সম্ভব নয়। মুসলমান জাতি ঘুমিয়ে থাকবে না ইনশাআল্লাহ। এটার জবাব মুসলমান জাতি দিয়েই ছাড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে রসুল পাকের মহাব্বত অন্তরে রাখার তৌফিক দান করুক এবং রসুল পাকের দুশ্মনদেরকে যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা সরকারিভাবে করা হোক, নচেত সাধারণ জনগণ হাত গুটিয়ে বসে থাকবে না ইনশাআল্লাহ।